দেখতে ভয়ঙ্কর ও অদ্ভুত হলেও এই প্রাণীটি সৌদির লোকজনের কাছে অত্যন্ত জনপ্রিয় খাবার। শতভাগ গুইসাপের মতো মনে হলেও মরুভূমিতে বাস করা এই প্রাণীটি আসলে গুইসাপ নয়, এটি ধব বা স্পাইনি টেইলড লিজার্ড নামে পরিচিত। এই সরীসৃপকে সৌদির লোকজন তাদের খাদ্য তালিকায় স্থান দিয়েছে বহু আগেই। সৌদি আরবে ধব শিকার একটি ঐতিহ্যবাহী রীতির অংশ। মরুভূমির যুবকরা দল বেঁধে বেরিয়ে পড়ে এই বিশেষ লিজার্ড ধরার জন্য। কেউ কেউ গর্তে পানি ঢেলে ধবকে বের করে আনেন, আবার কেউ ধোঁয়া ব্যবহার করে কিংবা সরাসরি ধাওয়া করে ধব ধরে ফেলেন। যেন এই শিকারের সাথে আনন্দ, চ্যালেঞ্জ আর মরুপ্রেমের এক বিশেষ আবেগ জড়িয়ে আছে। তবে সময়ের সাথে সাথে অতিরিক্ত শিকার ও পরিবেশ পরিবর্তনের কারণে ধবের সংখ্যা অনেকটাই কমে এসেছে। ফলে এখন শিকার নিয়ন্ত্রিত মাত্রায় অনুমোদন দিয়ে থাকে সৌদি সরকার। ধবের মাংস সাধারণত ভুনা, গ্রিল কিংবা ঐতিহ্যবাহী কাবসা তৈরিতে ব্যবহার করা হয়, যা অনেকে শক্তি বৃদ্ধি ও স্বাস্থ্যের জন্য উপকারী বলে মনে করেন। বিশেষ করে মরুভূমির যাযাবর সম্প্রদায়গুলোর কাছে ধবের মাংস যুগ যুগ ধরে মূল্যবান খাদ্য হিসেবে পরিচিত। এর স্বাদ সাধারণত শক্ত ও খানিকটা মুরগির মাংসের মতো হলেও মরুভূমির গন্ধ মিশে থাকে প্রতিটি কামড়ে। ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও ধবকে ঘিরে রয়েছে বিভিন্ন ধরনের আলোচনা। হাদিস আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ধবের মাংস খেতে পছন্দ করতেন না, তবে তিনি এটিকে হারামও ঘোষণা করেননি। ফলে মুসলিমদের মধ্যে কেউ কেউ এটি খান, আবার কেউ কেউ এড়িয়ে চলেন। এই দ্বৈততা থাকা সত্ত্বেও সৌদি আরবে ধব আজও এক বিশেষ ঐতিহ্যের প্রতীক হয়ে টিকে আছে।
বিদেশ থেকেই প্রিয়জনকে উপহার পাঠান প্রবাসী শপের মাধ্যমে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।